চট্টগ্রাম নগরীর কোতোয়ালি থানার নিউ মার্কেট এলাকা থেকে এক চাকুরিজীবীর আটান্ন হাজার বেতনের টাকা ছিনতাইয়ের ঘটনায় জড়িত গোলাম আজম প্রকাশ আজম নামের একজন ছিনতাইকারীকে গ্রেপ্তার করেছে কোতোয়ালি থানা পুলিশ। গতকাল সন্ধ্যা সাতটায় সদরঘাট থানার কদমতলী এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এ সময় তার হেফাজতে থাকা ছিনতাই করা আটান্ন হাজার টাকা উদ্ধার করা হয়। গেল ছয় আগস্ট সন্ধ্যায় ভুক্তভোগী চাকরিজীবী বেতন পকেটে নিয়ে নিউ মার্কেট এলাকা থেকে নতুন ব্রিজের উদ্দেশ্যে যাওয়ার জন্য গাড়িতে ওঠার সময় ছিনতাইকারীরা তাকে ভয়ভীতি দেখিয়ে পকেটে থাকা টাকা ছিনিয়ে নিয়ে যায়। বিষয়টি নিয়ে পত্রিকায় সংবাদ প্রকাশিত হলে সিএমপি কমিশনের নির্দেশে অভিযান চালিয়ে ছিনতাই হওয়া টাকা উদ্ধার ও ছিনতাইকারীকে গ্রেপ্তার করতে সক্ষম হয় পুলিশ।
যে আসামি, ওর নাম হচ্ছে গোলাম আজম, বয়স আটাইশ, এ থাকে আমাদের সদরঘাট এলাকায়। সদরঘাটের কদমতলী এলাকা থেকে তাকে আমরা গ্রেপ্তার করতে সমর্থ হই। এটা ছয়টা পঁয়তাল্লিশে আজকে। এবং তার কাছ থেকে যে লুণ্ঠিত যে এস এম শাহরিয়ার হাসান, যিনি চাকরিজীবী ছিলেন গার্মেন্টসের মার্চেন্ডাইজার, তার থেকে যে লুণ্ঠিত টাকা আটান্ন হাজার, সেটাও আমরা এই আসামির কাছ থেকে উদ্ধার করতে সমর্থ হই। পরবর্তীতে এই আসামির পিসিপিআর দেখে আমরা দেখতে পাই যে তার বিরুদ্ধে এই ধরনের প্রায় সাতটি মামলা সিএমপির বিভিন্ন থানায় রুজু আছে এবং তার সাথে আরও তিন চারজনকে আসামি করে এই মামলাটা দায়ের করা হয়।
গ্রেপ্তারকৃত আসামির বিরুদ্ধে কোতোয়ালি থানায় এর আগেও মাদক ও ছিনতাই সহ মোট সাতটি মামলা রয়েছে বলে জানা যায়। Desk report, C H D news twenty four.